নমস্কার বন্ধুরা, আবাস যোজনায় নামের তালিকা কবে এবং কিভাবে দেখা যাবে সেই সম্পর্কিত তথ্য আজকের ভিডিওতে আপনাদের আমি দেব। আপনারা জানেন আবাস যোজনার সমীক্ষা গত 21শে অক্টোবর থেকে শুরু হয়ে গেছে। এই সমীক্ষায় যাদের নাম নির্বাচিত হবে যোগ্য বলে তাদের নামের একটা তালিকা তৈরি করা হবে এবং সেই তালিকা জনসম্মুখে আসবে। মানে যারা নির্বাচিত তারা দেখতে পাবেন এই তালিকায় তাদের নাম আছে কিনা, আর যারা নির্বাচিত হননি বা যারা অযোগ্য বলে যাদের নাম বাতিল করা হয়েছে তারাও এই তালিকা দেখে অভিযোগ করতে পারবেন তাদের নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে কিনা, সেই সঙ্গে অযোগ্য কোনো ব্যক্তির নাম এই আবাস যোজনায় ঢুকিয়ে দেওয়া হয়েছে কিনা। এই অভিযোগগুলি জমা দেওয়ার জন্য নির্দিষ্ট 5টি দিন থাকবে আবাস যোজনার তালিকা প্রকাশিত হওয়ার পর। তবে কবে নাগাদ এই তালিকা প্রকাশিত হবে এবং কিভাবে আপনি তালিকা দেখতে পাবেন, সেই সঙ্গে যেসব জেলায় উপনির্বাচনের কারণে আবাস যোজনার সমীক্ষা বন্ধ ছিল সেই সব জেলায় কবে থেকে আবার আবাস যোজনার সমীক্ষা শুরু হবে সেই সম্পর্কিত তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। যা জানতে চেয়ে আপনারা অনেকেই আমাকে কমেন্টে কিংবা SMS করে জানিয়েছিলেন। শুধুমাত্র এই দুটো টপিক নয়, এরই সঙ্গে আমরা এটুকুও জানতে পারবো যে ডিসেম্বর মাসের কবে নাগাদ আবাস যোজনার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে, কারণ প্রথম কিস্তির টাকা ঘোষণা অনুযায়ী এই ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 60,000 টাকা পাঠিয়ে দেওয়া হবে, যার থেকে আপনারা আপনাদের বাড়ি তৈরি করতে শুরু করবেন। এরই ফাঁকে একটা ব্যাপার জানিয়ে রাখি, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও কিন্তু আবারও প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য সমীক্ষা শুরু হতে চলেছে। কবে থেকে শুরু হবে এবং সেই সমীক্ষা করার কারণ কি, সেই সম্পর্কে তথ্য নিয়ে একটি ভিডিও কিন্তু আসবে। আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে প্রতিনিয়ত এই আবাস সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। কবে থেকে কিভাবে আমরা আবাসের তালিকা দেখতে পাবো সেই প্রসঙ্গে যাওয়ার আগে যেসব জেলায় উপনির্বাচনের কারণে সমীক্ষা কিংবা সার্ভের কাজ বন্ধ ছিল সেই সব জেলাতে কবে থেকে আবার শুরু হবে সমীক্ষার কাজ সেই প্রসঙ্গে আমরা সংক্ষেপে দেখে নিচ্ছি। দেখুন, এটি অনেক আগের একটি সংবাদ যেখানে এই প্রসঙ্গে জানানো হয়েছিল, আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। রাজ্যের বিরোধী দল বিজেপির তরফে নির্বাচন কমিশনের কাছে আর্জি জানানো হয়েছিল যাতে যেসব জেলায় উপনির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি লাগু হয়েছে সেখানে সেখানে যেন আবাসের এই সমীক্ষার কাজ বন্ধ রাখা হয়। দেখা গেল বিজেপির এই আর্জি মেনে নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এদিন থেকে আগামী 13 তারিখ পর্যন্ত, অর্থাৎ 13ই নভেম্বর পর্যন্ত, যা ইতিমধ্যে চলে গেছে, বাংলার 5টি জেলায় আবাসের সমীক্ষা বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। 13ই নভেম্বর ছিল উপনির্বাচনের ভোট, সেই ভোট পর্যন্তই কিন্তু বন্ধ রাখতে বলা হয়েছিল। এই 5 জেলা হলো কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়া। এইসব জেলাগুলিতে, এই 5টি জেলাতে উপনির্বাচনের কারণে 13 তারিখ পর্যন্ত, অর্থাৎ 13ই নভেম্বর পর্যন্ত সার্ভে কিংবা সমীক্ষার কাজ বন্ধ রাখার কথা বলা হয়েছিল। আর ইতিমধ্যে ভোট হয়ে গেছে, অর্থাৎ এই আদর্শ নির্বাচনী আচরণবিধির যে নিয়ম তা কিন্তু ইতিমধ্যে উঠে গেছে। এর ফলে এবার থেকে কিন্তু আপনাদের জেলাতে যেখানে সার্ভে হয়নি ভোটের কারণে, সেই সব জায়গাতে কিন্তু সার্ভে এবার শুরু হয়ে যাবে। তো চলুন এবার আজকের ভিডিওর প্রসঙ্গে আমরা ফিরে যাই। দেখুন, এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে জানানো হয়েছে, কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ডিসেম্বরেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে বাংলা বাড়ি প্রকল্পের টাকা। ইতিমধ্যেই এর জন্য চূড়ান্ত প্রস্তুতি করা হয়েছে। বুধবার রাজ্যের সবকটি জেলাকে এই সংক্রান্ত একটি নির্দেশ পাঠিয়েছে নবান্ন। সেখানে বলা হয়েছে, 18ই নভেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে বাংলা বাড়ি প্রকল্পে সমীক্ষার কাজ শেষ করতে হবে। অর্থাৎ বাংলা আবাস যোজনার যে সমীক্ষার কাজ তা 18ই নভেম্বরের মধ্যেই কিন্তু সমাপ্ত করতে হবে। যেসব জেলাতে বাকি ছিল সেসব জেলাতেও 18ই নভেম্বরের মধ্যেই কিন্তু এই সমীক্ষার কাজ শেষ করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে দেখতে হবে যে তালিকায় থাকা উপভোক্তাদের সত্যি বাড়ির প্রয়োজন কি না। লোকসভা ভোটের আগেই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, চলতি বছর 31শে ডিসেম্বরের মধ্যে উপভোক্তারা আবাসের টাকা পাবেন। অনেকে এই ঘোষণাকে বিশেষ গুরুত্ব দিতে চায়নি। অনেকে ভেবেছিলেন ভোটের আগে নজর কাড়ার চেষ্টা করছে অভিষেক, কিন্তু তার ঘোষণাকে সত্যি করে ডিসেম্বরের মধ্যেই বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। জানা গিয়েছে, রাজ্যের প্রায় 11,32,000 গরিব পরিবার ডিসেম্বরের মধ্যেই এই টাকা পেতে পারেন। এখানে কিন্তু সংখ্যাটাও জানানো হয়েছে 11,32,000-এর মতো। জেলায় জেলায় পাঠানো নবান্নের নির্দেশিকায় জানানো হয়েছে, 18ই নভেম্বর সমীক্ষার শেষের পর 28শে নভেম্বরের মধ্যে আবাসের তালিকা প্রাথমিকভাবে চূড়ান্ত করে ফেলতে হবে। অর্থাৎ 18ই নভেম্বর সমীক্ষার কাজ শেষ হলে পরবর্তী 10 দিনের মধ্যেই আবাসের তালিকা প্রস্তুত করে নিতে হবে। 29শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত এই তালিকা ব্লক, এসডিও ও জেলা শাসকের অফিসে টাঙ্গিয়ে রাখতে হবে। আপনাদের যে প্রসঙ্গে আজকে তথ্য দিতে চেয়েছিলাম সেই প্রসঙ্গটা এবার আপনারা কিন্তু দেখে নিতে পারছেন। অর্থাৎ 29শে নভেম্বর থেকে তালিকা দিয়ে দেওয়া হবে আপনাদের ব্লক, এসডিও ও জেলা শাসকের অফিসের সামনে। কতদিন থাকবে? 6ই ডিসেম্বর পর্যন্ত। 29শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর মানে 7 দিন ধরে এই তালিকা টাঙানো থাকবে। আপনারা গিয়ে আপনাদের নাম দেখে নিতে পারেন, আপনাদের নাম দেওয়া আছে কি না, বা আপনাদের নাম থাকা সত্ত্বেও আপনাদের নাম বাতিল করা হলো কি না, আপনারা যোগ্য হওয়া সত্ত্বেও, কিংবা কোনো অযোগ্য ব্যক্তির নাম এই তালিকায় ঢুকিয়ে দেওয়া হলো কি না, সব কিছুই আপনারা দেখে নিতে পারবেন 29শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বরের মধ্যে।
তালিকা নিয়ে কারো কোনো আপত্তি থাকলে এই সময়ের মধ্যেই জানাতে হবে। অর্থাৎ যে 7 দিন তালিকা টাঙানো থাকবে তার মধ্যেই আপনার যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে অবশ্যই তারই মধ্যে আপনাকে কিন্তু অভিযোগ জমা দিতে হবে বা অভিযোগপত্র জমা করতে হবে। এই তালিকাকে 11ই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেবে গ্রামসভা, অর্থাৎ গ্রামসভায় কিন্তু এর অনুমোদন হবে 11ই ডিসেম্বরের মধ্যে। মানে তালিকাতে আপনাদের কোনো অভিযোগ যদি থেকে থাকে, আপনারা অভিযোগপত্র জমা দেন, তাহলে সেই অভিযোগের ভিত্তিতে রিচেকিং হতে পারে এবং তারপরই কিন্তু গ্রামসভা অনুমোদন দেবে 11ই ডিসেম্বরের মধ্যে। এরপর 13ই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেবে ব্লক স্তরের কমিটি। গ্রামসভার পরে ব্লক স্তরের কমিটি অনুমোদন দেবে 13ই ডিসেম্বরের মধ্যে। 16ই ডিসেম্বরের মধ্যে জেলার সামগ্রিক তালিকায় অনুমোদন দিতে হবে জেলা স্তরের কমিটিকে। তিনটি স্তরে পরপর অনুমোদন পাবে। তারপর 23শে ডিসেম্বরের মধ্যে ফান্ড রিলিজ তথা উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা চূড়ান্ত করে ফেলতে হবে। অর্থাৎ 23শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু ফান্ড রিলিজ করার জন্য সমস্ত কিছু তথ্য রেডি হয়ে যাবে। এরপর যে কোনো দিন মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত মেনে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হওয়ার ঘোষণা করা হতে পারে। মানে আপনারা যে কোনো দিনই কিন্তু ডিসেম্বর মাসেই আবাস যোজনার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির পেয়ে যেতে পারেন। সেই প্রক্রিয়া কিন্তু শুরু করে দেওয়া হবে ডিসেম্বরের 23 তারিখের পরে। মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন চাইবে সেদিন থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। এই তালিকাগুলি ত্রুটিমুক্ত রাখাই এখন সরকারের সবথেকে বড় চ্যালেঞ্জ। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতোই ডিসেম্বর মাস থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। মানে এই ডিসেম্বর মাসেই কিন্তু আপনারা টাকা পাবেন, সেই প্রসঙ্গে পঞ্চায়েত মন্ত্রী জানিয়ে দিয়েছেন। এছাড়াও যেটা জানানো হয়েছে, উল্লেখ্য প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যকে বঞ্চনার অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, কেন্দ্র টাকা না দিলে রাজ্যই বাড়ি তৈরি করার টাকা দেবে। সেই মতো লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার ডেডলাইনও ঘোষণা করে দিয়েছিলেন। সেই প্রস্তুতি অনুযায়ী কাজ হতে চলেছে। ডিসেম্বরেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে বাংলার বাড়ি প্রকল্পের টাকা। প্রথম কিস্তির টাকা হিসেবে প্রায় 60,000 টাকা করে পাবেন উপভোক্তারা। ট্যাব কেলেঙ্কারির আবহে বাংলার বাড়ি প্রকল্পের তালিকা ত্রুটিমুক্ত, স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত রাখাই এখন সবথেকে বড় চ্যালেঞ্জ রাজ্য সরকারের। অর্থাৎ আজকের সংবাদের মাধ্যমে আমরা বেশ কয়েকটি তথ্য পেলাম, যা কিন্তু আমি থাম্বনেলে লিখিনি। অর্থাৎ একাধিক তথ্য, যেখানে আবাসের তালিকা কবে থেকে কোথায় আপনারা দেখতে পাবেন সেই প্রসঙ্গে আপনারা জানতে পারলেন। যেসব জেলাতে উপনির্বাচনের কারণে আবাসের সমীক্ষা বন্ধ ছিল সেই সব জেলাতে কবে থেকে শুরু হবে সেই প্রসঙ্গেও জানতে পারলেন। তাছাড়াও জানতে পারলেন যে আবাসের জন্য অভিযোগ কবে থেকে দিতে পারবেন এবং কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢুকতে পারে। আজকের এই ভিডিওতে একাধিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।